নমস্কার বন্ধুরা, শুভ রথযাত্রা উপলক্ষে আমি আজকে বানিয়ে ফেললাম একই ময়দা মাখা দিয়ে তিন রকমের রেসিপি। আপনারা আগে দেখতে থাকুন আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন। একটি হলো খুরমা বা গজা, আর একটি হলো মিষ্টি দোকানের মতন বড় গজা, বড় নিমকি আর ছোটো নিমকি। আমি এখানে 500 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা একটা বড় পাত্রে ঢেলে নিলাম। তারপর একে একে আমি সমস্ত উপকরণগুলো দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আমি কি কি উপকরণ দিচ্ছি আপনারা অবশ্যই ভালো করে দেখবেন। আমি 2 চামচ চিনি নিয়ে নিয়েছিলাম, সেটাকে গুঁড়ো করে গুঁড়ো চিনিটা দিয়ে দিলাম। তারপর নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে জোয়ান, সেটাকে আমি হাতের সাহায্যে একটু রগড়ে সেটা দিয়ে দিলাম। তারপর নিয়ে নিয়েছি কালো জিরে, সেটাকেও হাতের সাহায্যে একটু রগড়ে নিলাম, তারপর দিয়ে দিলাম। তারপর প্রথমে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। 500 গ্রাম ময়দা মানে এখানে 3 কাপ ময়দা। 1 চামচ ঘি দিলাম, তারপর দিয়ে দিলাম 4 চামচ সাদা তেল। মোট হলো 5 চামচ তেল বা ঘি। দিয়ে সব কিছু খুব ভালো করে একদম ময়াম করে নিতে হবে। শুকনো উপকরণগুলো খুব ভালো করে ময়াম করতে হবে, তার ফলেই সমস্ত উপকরণগুলো খুব খাস্তা, একদম মচমচে হবে, অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখা যাবে। 10 থেকে 15 মিনিট পর্যন্ত শুকনো উপকরণগুলো আমি ময়াম করে নিলাম। তারপর নর্মাল জল দিয়ে ভালো করে একটা শক্ত ডো তৈরি করে নেব। জলটা একেবারে আমি দিয়ে দেবো না, এরমভাবে অল্প অল্প করে আমি জলটা দেবো। আর একদম শক্ত করে, রুটি পরোটার মতো নয়, একটু তার চেয়ে একটু শক্ত বা একেবারে একদম লোহার মতো শক্ত নয়, সেইভাবেই আমি ময়দাটা মেখে নেব। দীপালি পাল কুকিং চ্যানেলের আমি দীপালি। আমি এইভাবে শুভ রথযাত্রা উপলক্ষে যে উপকরণগুলো তৈরি করলাম, আপনারা অবশ্যই ঘরে তৈরি করবেন, যেগুলো আমরা রথের মেলায় ঘুরতে গিয়ে কিনে খেয়ে থাকি। আপনারা যদি বাড়িতে রথের আগেই তৈরি করে ফেলেন, তাহলে বাড়িতে যারা গেস্ট আসবে তাদেরকেও দিতে পারবেন, নিজেরাও খেতে পারবেন আর খুব ভালোও লাগবে। সেই জন্য ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরোপুরি দেখবেন, তাহলেই বুঝতে পারবেন খুব সহজভাবে এই রেসিপিগুলো ঘরেই তৈরি হয়ে যায়। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি ডোটা 10 মিনিট পর্যন্ত ঢাকা দিয়ে রেখে দিলাম। আর ডো থেকে আমি 3টে ভাগে ভাগ করে নিলাম, যেহেতু আমি 3 রকমের জিনিস এখানে তৈরি করব। প্রথমে আমি একটা বেলুন চাকি নিয়ে নিয়েছি, তারপর একটা আমি ময়দার ডো তুলে নিলাম। তুলে নিয়ে ভালো করে আরেকটু ভালো করে একটু মেখে নিলাম। মেখে তার থেকে আমি 4টে লেচি তৈরি করলাম। এই লেচিগুলো দিয়ে আমি প্রথমে বানাবো ছোট নিমকি। সমস্ত কটা লেচি আমি এক পাত্রে তুলে নিলাম আর একটা নিয়ে নিলাম। নিয়ে একটা রুটির মতো পাতলা করে বেলে নেব। দেখুন আপনারা থিকনেসটা দেখে বুঝতেই পারছেন।
ছোট নিমকি বানাতে গেলে একটু পাতলা করে বেলতে হয়, আবার খুব বেশি পাতলা নয় যাতে ছিঁড়ে যায়। তারপর আমি একটা পিৎজা কাটা নিয়ে নিয়েছি, তাতে আমি নিমকির শেপে কেটে নেব। আমি একটু বড় বড় আকারের কেটে নিচ্ছি, আপনারা ছোট বড় আপনাদের পছন্দ মতন কেটে নেবেন। নিমকি যদি একটু ঠিকঠাকভাবে বেলে নিতে হয় তাহলে নিমকি তেলে দেওয়ার সাথে সাথেই একদম গোল গোল ফুলে উঠবে। আর খুব বেশি পাতলা হলেও হবে না, আবার খুব বেশি মোটা হলেও হবে না। তারপর আমি একে একে সমস্ত নিমকি একটা পাত্রে তুলে নিচ্ছি। এইভাবে আমি চারটে লেচিকেই নিমকি আগে তৈরি করে নেব, তারপর তেলে এগুলো ভেজে নেব। আমার সমস্ত নিমকি কাটা হয়ে গেছে। এবারে কড়াইতে পরিমাণ মতো তেল চাপিয়ে দিলাম, দিয়ে তেলটাকে একদম হাই হিটে গরম করে নেব। নিমকি ছাড়ার আগে হিট একদম হাই থাকবে। প্রথমে আমি এক টুকরো দিয়ে চেক করে নিচ্ছি। তেলে দেওয়ার সাথে সাথে এরকম উপরে ফুলে উঠলে ভাববেন তেলটা একদম ঠিকঠাক গরম হয়ে গেছে। এবারে আমি একে একে যতটা আমার দেওয়া যাবে ততটা নিমকি আমি এতে দিয়ে দেবো। দেখুন ছাড়ার সাথে সাথে উপরে ভেসে উঠছে আর একদম গোল গোল বালিশের মতো ফুলে যাচ্ছে। আমি আরও কয়েকটা নিমকি দিয়ে তারপর একটু হালকা হাতে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, যাতে যেগুলো পরে দিয়েছি সেগুলোও তেলে ঢোকে আর সমস্ত ভালো করে ফুলে উঠে। তারপর এভাবে ফুলে ওঠার পর অবশ্যই আপনারা গ্যাসের হিটটা কমিয়ে দেবেন। তারপর লালচে যার যেরকম কালার পছন্দ হয় সেরকমভাবে ভেজে নেবেন। আমি এরকম হালকা লালচে করে ভেজে একটা পাত্রে সমস্ত তুলে নিলাম। এইভাবেই গল্প করতে করতে তৈরি হয়ে গেলো আমি প্রথম রেসিপি ছোট নিমকি। তারপর আমি আরও একটা ডো তুলে নিলাম, সেটাকে আবার একটু ভালো করে 1 মিনিট মতো মেখে নিলাম। তার থেকে আমি তিনটে লেচি তৈরি করে নিলাম, নিয়ে দুটো তুলে রাখলাম আর একটা আমি বেলে নেব। এটা দিয়ে তৈরি করব আমি মিষ্টি দোকানে যে বড় নিমকিটা পাওয়া যায় সেই নিমকি। একটা লেচি আমি রুটির মতো বেলে নিলাম, নিয়ে তাতে সামান্য একটু তেল দিয়ে হাতের সাহায্যে আমি চারিদিকে মাখিয়ে নিলাম। তারপর সামান্য একটু ময়দা ছিটিয়ে দিয়ে রুটিটাকে প্রথমে রোল করে নেব। তারপর তার থেকে মাপ অনুযায়ী আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আমি একটু ছোট ছোট সাইজের নিমকি তৈরি করব, সেই জন্য আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা বড় সাইজের তৈরি করলে আর একটু বড় করে কেটে নেবেন। তারপর এইভাবে হাতের সাহায্যে আমি চ্যাপটা করে নিলাম। সমস্ত কাটা টুকরোগুলো আমি এভাবে চেপে নিলাম। তারপর আমি এক এক করে বেলে নেব। প্রথম বেলাটা একদম পাতলা করে আমি বেলে নেব। আপনারা অবশ্যই দেখে বুঝতে পারবেন। প্রথমটা একদম পাতলা করে বেলে নিতে হবে। তারপর যেহেতু ভাঁজটা দিতে হবে, না হলে মোটা থাকলে নিমকি খুব বেশি মোটা হয়ে যাবে আর ভাজবার খানিকক্ষণ পরেই নরম হয়ে যাবে। সেই জন্য প্রথমটা একদম পাতলা করে বেলতে হবে। বেলে তারপর এক সাইড থেকে আর এক সাইডে মুড়ে নিলাম আর হালকা হাতে প্রেস করে অপর পাশটা বেলে নিলাম, একটা পরোটার শেপ দিয়ে দিলাম। তারপর হালকা হাতে একটু চেপে চেপে নিলাম, খুব বেশি জোরে চাপ দিলে নিমকিটা আর ফুলে উঠবে না আর ভাঁজটাও ভালো খুলবে না। এইভাবে আমি একে একে সমস্ত বড় নিমকি তৈরি করে নিলাম। তারপর আমি আবার তেল গরম করতে দিয়ে দিলাম। তেলটা তো গরমই ছিল, আবার একটু গ্যাসটা বাড়িয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে তারপর গ্যাসটা একদম লোয় করে দিলাম। দিয়ে তারপর একে একে কয়েকটা নিমকি আমি তেলে ছেড়ে দিলাম। ছোটো নিমকি ভাজবার সময় হিটটা হাই রাখতে হবে, কিন্তু এই বড় নিমকি তৈরি করার সময় অবশ্যই লো মিডিয়াম করে নিতে হবে গ্যাসের হিটটা। এইভাবে যখন নিমকি ছাড়ার পর সুন্দরভাবে ফুলে উঠবে, লো মিডিয়াম আঁচেই 10 মিনিট ধরে নিমকিগুলো ভালো করে ভেজে নিতে হবে। খুব ভালো করে ভাজা না হলেই একটুখানি পরেই নিমকি নরম হয়ে যাবে, সেই জন্য একদম লো মিডিয়াম আঁচে খুব ভালোভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। আপনারা দেখে বুঝতেই পারছেন কত সুন্দর কালার এসে গেছে। আমি আরও কিছুক্ষণ এটাকে ভেজে নেব। যদি ভেতরে একটু সাদা সাদা ভাব থাকে সেটাও লাল হয়ে যাবে। তারপর আমি সমস্ত নিমকিগুলো একটা পাত্রে তুলে নেব। আপনারা দেখে বুঝতে পারছেন ভাঁজগুলো কত সুন্দরভাবে খুলেছে। যদি আমি বেলার সময় খুব বেশি প্রেস করে চেপে দিতাম তাহলে এইভাবে আর খুলতো না। এভাবে সমস্ত নিমকি ভেজে আমি একটা পাত্রে তুলে নিলাম। এভাবেই তৈরি হয়ে গেল আমার দুটো রেসিপি, একটা হলো ছোটো নিমকি আর একটা হলো বড় নিমকি। তারপর যে আরও একটা ডো ছিল সেটাকে আমি হাতে একটু মেখে নিলাম। তারপর তার থেকে আমি দুটো লেচি তৈরি করে নিলাম। এটা দিয়ে আমি তৈরি করে দেখাবো রথের মেলায় যে মিষ্টি গজাটা আমরা কিনে খাই বা খুরমা বলে বা কেউ মুরালি বলে, সেটাই আমি তৈরি করবো। একটু মিডিয়াম মোটা রেখে আমি বেলে নিয়েছি। আপনাদেরকে থিকনেসটা দেখিয়ে দিলাম ভালো। আবার অনেক বেশি মোটা রাখলে নরম হয়ে যাওয়ার ভয় থাকে, সেই জন্য মিডিয়াম মোটাভাবে বেলে নিয়ে তারপর আমি তিন ভাগে কেটে নিলাম। কেটে নিয়ে ধারগুলো বাদ দিয়ে আমি সরু সরু আঙুলের মতো শেপে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আপনারা দেখতেই পেলেন এইভাবেই আমার 500 গ্রাম ময়দা দিয়ে তিনটে রেসিপি তৈরি হয়ে গেল। আপনারাও ঘরে অবশ্যই এইভাবে এই সমস্ত রেসিপি তৈরি করে রাখবেন রথের আগে, তাহলে রথযাত্রার দিন আপনাদের বাড়িতে যা গেস্ট আসবে বা নিজেরা সকলেই খেতে পারবেন, দোকান থেকে চড়া দামে কিনে আনতে হবে না। এইভাবে বেলে নেওয়ার পর এটাকেও একদম লো মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। কিছুটা গজা আমি এতে ছেড়ে দিলাম। তারপর আমি আস্তে আস্তে নাড়াচাড়া করে যখন ফুলে উঠবে তখন আস্তে করে নাড়াচাড়া করে এটাকেও লালচে ব্রাউন করে ভেজে নেব।
খুরমা বা মুরালি সাধারণত আমরা সাদা সাদা চিনির প্রলেপ সমেত খেয়ে থাকি বা ঘরেও তৈরি করে থাকি, কিন্তু আমি এবারে একটু অন্য স্টাইলের খুরমা আপনাদের তৈরি করে দেখাবো। আর আপনাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। এইভাবে আস্তে আস্তে লো হিটে লালচে ব্রাউন করে ভেজে নিয়ে আমি একটা পাত্রে তুলে নিলাম। প্রথম ব্যাচটা আমার ভাজা হয়ে গেল, একটা পাত্রে তুলে নিচ্ছি। তারপর আমি আমার কাছে যা আরও কিছুটা ছিল সেগুলো আমি লালচে ব্রাউন করে ভেজে নিলাম। তারপর প্রথম ব্যাচে আমি যতটা ভেজেছিলাম সেইগুলো তার মধ্যে দিয়ে ভালো করে আরও একটু নাড়াচাড়া করে সমস্ত ভেজে নিলাম, যাতে রিপিট করলে যে কোনো ভাজা জিনিস দুবার করে রিপিট করলে সেগুলো খুব ভালোভাবে শক্ত হয় আর থাকলে নরম হয়ে যায় না, অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করেও খাওয়া যায়। এইভাবে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ 2 মিনিট মতো ভালো করে সবটা ভেজে নেব। 2 মিনিট মতো ভেজে নেওয়ার পর আমি সমস্ত একটা পাত্রে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর আপনাদের আওয়াজটা আমি দেখিয়ে দিলাম। দেখে বুঝতেই পাচ্ছেন আওয়াজটা শুনে কতটা শক্ত হয়ে গেছে। তারপর আমি কড়াইটা তেল নামিয়ে নিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপর নিয়ে নিয়েছি চিনি। আমি যে বাটির মাপে চিনি নিলাম সেই বাটির অল্প খালি রেখে আমি চিনিটা কড়াইতে দিয়ে দিলাম। তারপর গ্যাসটা জ্বালিয়ে দিলাম। জ্বালিয়ে দিয়ে নাড়াচাড়া করে একটু চিনিটাকে ভালো করে ভেজে নিলাম। তারপর দিয়ে দেবো 2 চামচ মতো জল। খুব বেশি জল আমি দেবো না, কেননা চিনিটাকে আমি ক্যারামেল তৈরি করব। অনেকটা পরিমাণে চিনি আছে বলে সেই জন্য আমি 2 চামচ মতো জল এতে দিয়ে দিলাম, যাতে একটু তাড়াতাড়ি ক্যারামেলটা তৈরি হয়ে যায়। আপনারা অবশ্যই ঘরে তৈরি করেন, জানেন ক্যারামেল তৈরি করতে অনেকটাই সময় লাগে, সেই জন্য 2 চামচ মতো জল দিলাম। তার ফলে তা খুব তাড়াতাড়ি ক্যারামেলটা তৈরি হয়ে যাবে। এইভাবে অনবরত নাড়াচাড়া করে আমি ক্যারামেলটা তৈরি করে নেব। একদম কালচে ব্রাউন কালারের ক্যারামেল তৈরি করব না, হালকা লালচে ব্রাউন কালারের ক্যারামেল আমি তৈরি করব। আপনারা দেখুন চিনিটা প্রথমে শুকনো হয়ে গেল, তারপর এখন আস্তে আস্তে আবার গলে যেতে শুরু করেছে। এবারে আস্তে আস্তে পুরোটা গলে গেলেই আমার ক্যারামেলটা তৈরি হয়ে যাবে। আপনারা ভালো করে কালারটা দেখে নেবেন। খুব বেশি যদি কালচে হয়ে যায় তাহলে কিন্তু আপনারা আর খুরমাটা খেতে পারবেন না, তেতো হয়ে যাবে। এই জন্য ক্যারামেলটা তৈরি করার সময় খুব সাবধানে তৈরি করে নিতে হবে, যাতে একদম কালো না হয়ে যায়। আর একটু কালারটা ডার্ক হলেই আমি গ্যাসটা বন্ধ করে দেবো।
দেখুন এবারে কালারটা আর একটু ডার্ক হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে সমস্ত খুরমাগুলো তাতে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটা পাত্রে নামিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত ক্যারামেলটা পুরো শুকনো না হয়ে যায় ততক্ষণ এইভাবে অনবরত নাড়তে থাকবো। নাড়াচাড়া করতে করতে একদম শুকনো হয়ে যাবে। তখন আমি দেখুন এবারে একদম শুকনো হয়ে গেছে আর রস নেই। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। খুব তাড়াতাড়ি এই কাজটা করে নিতে হবে, নাহলে আবার সবগুলো দলা পাকিয়ে যাবে। তারপর আমি একটা প্লেটে সমস্ত কিছু একে একে সাজিয়ে নিয়েছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ঘরে তৈরি করবেন এই ধরনের ছোটো নিমকি, বড় নিমকি আর খুরমা। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও কমেন্টটা অবশ্যই জানাবেন। ধন্যবাদ।